Self confidence. Self confidence মানে কি? নিজের প্রতি আত্মবিশ্বাস, নিজের দক্ষতার উপর বিশ্বাস যে আমি পারবো, আমি সফল হবোই, আমার দ্বারা সম্ভব। এটাই হচ্ছে সেলফ কনফিডেন্স, আর কিছুই না। এখানে অনেক সুন্দর সুন্দর এক্সাম্পল দিয়ে তোমাদের গল্পের মতো করে একটু সময় নিয়ে বলতে পারলে ভালো লাগতো, কিন্তু অলরেডি প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, আর বকতে ভালো লাগছে না। ক্যারেক্টারিস্টিক গুলো কি কি? পজিটিভ অ্যাটিটিউড, বিলিভ এবিলিটি, ইতিবাচক চিন্তা ভাবনা, সবসময় ভালো কিছু, যে নিজের প্রতি বিশ্বাস, নিজের দক্ষতার প্রতি কনফিডেন্স থাকা যে আমি পারবো, এবং fear of failure, no fear of ব্যর্থতার কোনো ভয় নেই। ইমোশনাল কন্ট্রোল, নিজের ইমোশনালকে কন্ট্রোল করতে পারবে এবং হাই মোটিভেশন থাকবে। এগুলো কি অল অফ the self কনফিডেন্সের ক্যারেক্টারিস্টিক্স। মানে কি? অলওয়েজ বি পজিটিভ, এবং তুমি নিজের প্রতি বিশ্বাসী যে তোমার দ্বারা এই কাজটা সম্ভব, তুমি পারবে, এবং তোমার মধ্যে একটা মোটিভেশন থাকবে সেই কাজের প্রতি। সেগুলো কি সব all of the characteristic of self confidence. এবং টাইপস অফ সেলফ কনফিডেন্স কি? Trait confidence. Trait confidence মানে কি? স্থায়ী আত্মবিশ্বাস, যে তুমি যেন দীর্ঘমেয়াদী এবং সব সময় যে ভাবা যায় এমন কোনো আত্মবিশ্বাস, যেমন অলওয়েজ আমি সবসময় এই কাজটাকে পারবো, হ্যাঁ আমার দ্বারা এই কাজটা সম্ভব। তখন যে একটা ধর এখানে example, a player always believe he can perform well of any match, সে সবসময় সেটা ভাবছে, তখন আমরা তাকে বলবো ট্রেট কনফিডেন্স। স্টেট কনফিডেন্স কখন বলবো? পরিস্থিতি অনুযায়ী পরিবর্তনশীল, সেটা টেম্পোরারি। তাহলে স্টেট অ্যাংজাইটি কি করছে? টেম্পোরারি, যেটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করছে। এখানে এক্সাম্পলটা দেখো কি লেখা আছে, যে বিগ ম্যাচের আগে নার্ভাস হয়ে যায়, কনফিডেন্স কমে যায়, কিন্তু লোকাল যখন ম্যাচ হয়, প্র্যাকটিস হয়, তখন তার মধ্যে হেভি কনফিডেন্স থাকে, কিন্তু ডিউ টু কম্পিটিশন তখন হাই লেভেল আমরা দেখি না অনেক সময় যে যখন প্র্যাকটিস হয় তখন খুব ভালো রেজাল্ট করছে, আবার যখন কম্পিটিশন হয় তখন গিয়ে তার পারফরমেন্স ডিক্রিজ হয়ে যাচ্ছে। কেন? কারণ হচ্ছে তার এই স্টেট কনফিডেন্সের অভাবের কারণে কিন্তু হচ্ছে। এই জন্য বলছে বিগ ম্যাচের আগে নার্ভাস হয়ে পড়ে, কনফিডেন্স কমে যায়। অপটিমাল কনফিডেন্স, অপটিমাল কনফিডেন্স মানে কি? একটা ব্যালেন্স কনফিডেন্স, সেখানে যদি ব্যালেন্স থাকে কনফিডেন্সের উপর তাহলে বেস্ট পারফরমেন্স হবে। আবার ওভার কনফিডেন্স, কেন ব্যালেন্স বললাম দেখো, ওভার কনফিডেন্স মানে কি? অতিরিক্ত কনফিডেন্স কি করবে? বারবার কিন্তু মিস্টেক হওয়ার প্রবণতা থাকবে। ওভার কনফিডেন্স বলি না, তোর মধ্যে তো এই কাজটা পারবে, সেটা ওভার কনফিডেন্স, আমরা কমন এই কথাগুলো ব্যবহার করি। আবার লো কনফিডেন্স, অনেক সময় কি হয়, আত্মবিশ্বাসের অভাব থাকে, কিসের জন্য? ভয়, হেজিটেশন, অ্যাভয়েডেন্স, সেখানে ভয় পারফরমেন্স থেকে পারফরমেন্স ডিক্রিজ হতে কিন্তু সাহায্য করে। এখন কিভাবে এই সোর্সগুলো কোথায়, সেলফ কনফিডেন্স সোর্স কোথা থেকে আসে? প্রিভিয়াস সাকসেস থেকে আসতে পারে, কোচ সাপোর্ট থেকে হতে পারে, পজিটিভ ফিডব্যাক থেকে হতে পারে, গুড প্রিপারেশন থেকে হতে পারে, ইমাজিনারি থেকে হতে পারে, ফিজিক্যাল ফিটনেস থেকে হতে পারে। এগুলো কিন্তু সব কি সেলফ কনফিডেন্সের উৎস। কোথা থেকে সেলফ কনফিডেন্স ডেভেলপ হবে তোমার?
এখন এর ফ্যাক্টরগুলো কি কি, কোন ফ্যাক্টর সরাসরি সেলফ কনফিডেন্সের উপর প্রভাব বিস্তার করছে? এক, অ্যাংজাইটি, স্ট্রেস। এই অ্যাংজাইটি, স্ট্রেস তুমি নিয়ে যদি কোনো কিছু নিয়ে অতিরিক্ত চাপ, অতিরিক্ত উদ্বেগ, ফিয়ার অফ ফেলিওর ভাবো, তাহলে কি তোমার কনফিডেন্স ডেভেলপ হবে? এগুলোকে কি করতে হবে? রেগুলেট করতে হবে। তাহলে কি হবে? তোমার সেলফ কনফিডেন্স ডেভেলপ হবে। মোটিভেশন, ইয়েস, মোটিভেশন থাকলে কনফিডেন্স বাড়ে। স্কিল লেভেল, হ্যাঁ, সোশ্যাল সাপোর্ট, এইগুলো কি হবে? এগুলো সব কি হবে? তোমার সেলফ কনফিডেন্সকে কি করে ডেভেলপ করতে সাহায্য করবে। এখন এরপর role of self confidence in sport performance. Positive effect দেয়, আবার নেগেটিভ এফেক্ট দেয়। পজিটিভ এফেক্ট কখন দেবে? বেটার পারফরমেন্স করবে, more focus, faster learning, strong motivation, emotional stability. Negative effect দেবে কখন? যখন লো কনফিডেন্স থাকবে, নিজের উপর আত্মবিশ্বাসের অভাব। যেই আত্মবিশ্বাসের অভাবটা কেন হচ্ছে? ফেলিওরের ভয়, না করার ভয় হচ্ছে, সেটা বলছে ফিয়ার অফ ফেলিওর। এর ফলে কি হবে? Poor performance, low motivation, anxiety, stress develop হবে। অ্যাংজাইটি স্ট্রেস যেই যখন অতিরিক্ত ডেভেলপ হবে, পারফরমেন্স কি ধীরে ধীরে ডিক্রিজ হবে। তাহলে এগুলো হচ্ছে নেগেটিভ এফেক্ট দেয় সেলফ কনফিডেন্স। এখন এখান থেকে কিভাবে টেকনিক্যাল ইমপ্রুভমেন্ট করবে, কি করে? Always positive self talk, goal set করতে হবে, মেন্টাল প্র্যাকটিস করতে হবে, পাস্ট সাকসেস রিভিউ দেখতে হবে, রিল্যাক্সেশন টেকনিক করতে হবে, সোশ্যাল সাপোর্ট। পরীক্ষার ক্ষেত্রে এক্সাম্পল দেখো, a bowler take more wicket, bowler takes more wicket after the coach praises his technique. তাহলে কি করবে? এটাকে কনফিডেন্স ডেভেলপ হবে। আর যদি a gymnast perform better after visualizing his her routine, performance develop হবে। ইন কেস যদি a player fail repeatedly, fail করছে repeatedly because the low confidence and fear, ব্যর্থতার ভয়ে, তখন কি হবে? কনফিডেন্স যেই কমে যাবে, পারফরমেন্স কি হবে? ডিক্রিজ হবে। সেলফ কনফিডেন্স যদি তোমার থাকে, আত্মবিশ্বাস, পারফরমেন্স ডেভেলপ হবে। সেলফ কনফিডেন্স না থাকলে আত্মবিশ্বাস কি হবে? পারফরমেন্স ডিক্রিজ হবে। ক্লিয়ার? এরপর আসি কি কনসেন্ট্রেশন। কনসেন্ট্রেশন মানে হচ্ছে এমন এক ধরনের এবিলিটি, এমন এক ধরনের ক্ষমতা যেখানে কি হবে, যেখানে কোনো একটা কাজের প্রতি তোমাকে মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে, কোনো একটা কাজের প্রতি তোমাকে মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে। যেমন ধরো example, a batsman watching only the ball. Batsman কি করবে? শুধুমাত্র বলের প্রতি ফোকাস রাখবে, হ্যাঁ, not the crowd. হঠাৎ করে ব্যাট করছো তুমি, এখানে ব্যাট ধরে আছো, হঠাৎ করে দর্শকরা যায়, তুমি এরকম ভাবে দর্শকের দিকে তাকাবে না, তাহলে কি তুমি আসবে বলটা হঠাৎ করে তোমার উইকেট, মিড উইকেট উড়ে চলে যাবে। তাহলে কি হবে? সেক্ষেত্রে তোমার পারফরমেন্স ডিক্রিজ হবে। তাহলে কনসেন্ট্রেশন মানে কি? কোনো একটা নির্দিষ্ট কাজের প্রতি ফোকাস রাখতে সাহায্য করা। তোমাদের এই কনফিডেন্স নিয়ে একটা ছোট্ট উদাহরণ, একটুখানি একটা এক্সাম্পল বলে দিই তোমাদেরকে। ধরো কনফিডেন্স লেভেলটা, সেলফ কনফিডেন্স কোন জায়গাটা, একটা ছোট্ট এক্সাম্পল। ধরো একটা ম্যাচ লাস্ট ওভারে 6 রান দরকার, এবং এই 6 রানের উপর কতটা কনফিডেন্স কিভাবে কাজ করছে দেখো। 6 রান দরকার, ব্যাট ধরে আছো তুমি, ফার্স্ট বল কি হবে? শূন্য, পাঁচ দিয়ে চলে গেলো। সেকেন্ড বল শূন্য। তোমার ধীরে ধীরে তোমার মধ্যে অ্যাংজাইটি অ্যাগ্রেশন এগুলো বাড়বে, টেনশন হবে না? বাইরে থেকে দর্শক প্রচুর চেঁচাবে, বল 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 চেঁচাবে, তোমার মধ্যে টেনশন বাড়বে। তুমি যদি ঠিক তোমার মধ্যে কনফিডেন্স থাকে, নিজের প্রতি আত্মবিশ্বাস থাকে, নিজেকে যদি নিজের লক্ষ্যটাকে স্থির রাখতে পারো, 3 নম্বর বল সেটাও বিট, 4 নম্বর বল সেটাও বিট, 5 নম্বর বল সেটাও বিট, কি পরিমাণ প্রেশার ইমাজিন করো। তুমি ব্যাট ধরে আছো, বাড়ি থেকে দর্শক কিভাবে চেঁচাচ্ছে, কি পরিমাণ প্রেশার। তুমি যদি সেই জায়গায় তোমার কনফিডেন্স, নিজের প্রতি বিশ্বাস রাখো, আত্মবিশ্বাস রাখতে পারো, নিজের ফোকাস কনসেন্ট্রেশন যদি ঠিক রাখো, ওই দর্শকদের দিকে যদি তুমি মনোযোগ না দাও, লাস্ট বল 6 নম্বর বল তুমি ওয়ান স্টেপ এগোলে মারলে লম্বা 6, win. This is confidence, this is self confidence. নিজের প্রতি অলওয়েজ লাস্ট স্টেজ পর্যন্ত আত্মবিশ্বাস বজায় রাখতে হবে। এই আত্মবিশ্বাস তোমাকে মোটিভেশন দেবে, তোমাকে কনসেন্ট্রেশন করতে সাহায্য করবে। যদি তুমি ওই ফেলিওরের ভয়ে প্রথম বলটা এলো তুমি ফেল করলে, সেই ফেলিওরের ভয়ে যদি তুমি সেটা ভাবতে থাকো, নেগেটিভ থিঙ্কিং, তাহলে কি হবে? আমি পারবো না, আমার মধ্যে অ্যাংজাইটি বাড়ছে, ফেলিওর বল আসছে, মারতে পারছি না, অন্য দর্শকরা যাচ্ছে, এই ভাবনাগুলো যদি ভাবলো, কখনোই তোমার পারফরমেন্স ইমপ্রুভমেন্ট হবে না। ক্লিয়ার? তাহলে এইবার কি ক্যারেক্টারিস্টিক কি এই কনসেন্ট্রেশনের? Selective attention. Yes, selective attention কেন বলছি? আমরা যখন একটা কোনো একটা পরিবেশ, কোনো একটা সিচুয়েশনে থাকি, হাজার রকম জিনিস দেখি, দেখি তো, সেই হাজার রকম জিনিসের মধ্যে সবগুলোর মধ্যে কি আমরা কনসেন্ট্রেট করতে পারি এট এ টাইম? কখনোই করতে পারি না। এই জন্য বলছে সিলেক্টিভ অ্যাটেনশন, পার্টিকুলার কিসের প্রতি আমি মনোযোগ দেব, বাছাই করা মনোযোগ। এই জন্য বলছে ক্যারেক্টারিস্টিকের মধ্যে অন্যতম হচ্ছে selective attention. Focus on task, focus on task মানে কাজের প্রতি স্পেসিফিক নির্দিষ্ট কোনো কাজের প্রতি তোমাকে ফোকাস মনোযোগ করতে সাহায্য করে। Ability to avoid distraction, distraction মানে কি? যে কোনো প্রকার বাধা। তোমার যদি কনসেন্ট্রেশন ঠিক থাকে, ওই যে ব্যাট ধরে আছো, দর্শকরা চেঁচাচ্ছে, বাইরে চেঁচাচ্ছে, তোমার টিমমেট চেঁচাচ্ছে, তোমার কোচ চেঁচাচ্ছে, অন্য প্লেয়াররা চেঁচাচ্ছে, কিন্তু তোমার যদি কনসেন্ট্রেশন ঠিক থাকে, ওই সমস্ত প্রবলেমগুলো, ডিস্ট্রাকশন গুলো কি হবে? তোমার কাছে বাধা প্রদান করবে, বাধা প্রদান করবে। তারপরে কি হবে? তোমার পারফরমেন্স ডেভেলপ হবে। মেন্টাল কন্ট্রোল, ইয়েস, মানসিকভাবে তোমাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, স্টেবল করবে ফোকাস, তার মনোযোগকে স্থায়ী জায়গায় বজায় রাখতে সাহায্য করবে। টাইপস অফ কনসেন্ট্রেশন, কনসেন্ট্রেশন কত প্রকার আমরা আসবো। There are four classical type, mainly four classical type. কি হচ্ছে? Broad external attention. Broad external মানে কি? বিস্তৃত বাহ্যিক মনোযোগ। সেখানে কি বলছে যে বাইরে অনেকগুলো বিষয় একসাথে লক্ষ্য করা যায়, অনেকগুলো এট এ টাইমে তুমি একাধিক জিনিসের প্রতি কনসেন্ট্রেট করছো, তখন তাকে আমরা বলবো broad external attention. A football player scanning the whole field. তুমি যখন ফুটবল খেলছো, একজন প্লেয়ার যখন মাঠে ফুটবল খেলছো, তোমাকে সবাই সমস্ত প্লেয়ারকে কাকে পাস দেবে? তুমি পার্টিকুলার একজনের প্রতি ফোকাস করবে না, তোমাকে তো চারিদিকে সমস্ত প্লেয়ারকে দেখতে হবে, অপোনেন্টকে দেখতে হবে, দেখতে হবে কি দেখতে হবে না? তাহলে কি এক টাইম অনেকগুলো দিকে যখন তুমি কনসেন্ট্রেট করতে পারছো, তখন তাকে আমরা কি বলবো? Broad external attention.
ন্যারো এক্সটার্নাল অ্যাটেনশন আমরা কখন বলবো? সংকীর্ণ বাহ্যিক মনোযোগ। কখন বলবো? এখন নির্দিষ্ট কোনো বাহ্যিক বিষয়ের দিকে মনোযোগ। হ্যাঁ, যে archery focus on the target, যখন তুমি শুটিং এ 8 মিটার এয়ার রাইফেল শুটিং করছো, তোমার লক্ষ্য একদম ফিক্সড টার্গেটের দিকে তোমাকে আছে, সেই নির্দিষ্ট পার্টিকুলার কোনো একটা দিকে ফোকাস করছো, তখন বলছে narrow external attention. Clear? Broad internal attention, broad দেখো এতক্ষণ কি ছিল এক্সটার্নাল, এবার আসছে ইন্টারনাল। এখানে কি করছে যে taking about the strategy R planning, তুমি মানসিকভাবে নিজে নিজে মেন্টালি কোনো কিছুকে স্ট্র্যাটেজিক বা কোনো কিছুকে প্ল্যানিং করছো, যে পরিকল্পনা নিয়ে ভাবছো পার্টিকুলার একটা। এখন কি example coach decision team strategy. Narrow internal attention মানে কি, যখন focusing on the thought or feeling, যে তুমি কোনো একটা নির্দিষ্ট তোমার মনের মধ্যে একটা ভাবনা আজকে কেন্দ্রীভূত করে তুমি কনসেন্ট্রেট করছো। যে sprinter focusing on the breathing before start, যখন আমরা স্প্রিন্টার 100 মিটার স্প্রিন্টার দাঁড়িয়ে আছি, অন your mark বসে আছে, সেট, কি পরিমাণে অ্যাটেনশন কনসেন্ট্রেশন তখন দরকার। দেখো সেট তখন তো কি করছে, তার ব্রিদিং এর উপর ফোকাস করছে, concentration on your mark set gun fire. তাহলে কি এগুলো কি ন্যারো ইন্টারনাল অ্যাটেনশন? এখন কোন কোন ফ্যাক্টর এই কনসেন্ট্রেশনের উপর প্রভাব বিস্তার করে? এক, অ্যাংজাইটি, স্ট্রেস, ইয়েস, এগুলো তো বুঝেই গেছো। আর ক্রাউড নয়েজ হতে পারে, তুমি দর্শক দিকে মনোযোগ দাও। Negative thinking, fatigue, lack of motivation, এগুলো কি সরাসরি এই এফেক্ট গুলো প্রভাব বিস্তার করে। এখন এর ইম্পর্টেন্স কি আছে? অ্যাকুরেট ফর ডিসিশন মেকিং, যদি কনসেন্ট্রেশন ঠিক থাকে সঠিক সিদ্ধান্ত নিতে তোমাকে সাহায্য করবে। আর কি হচ্ছে কনসিস্টেন্ট পারফরমেন্স, মানে কি ধারাবাহিকভাবে তোমার পারফরমেন্স ডেভেলপ করতে সাহায্য করবে। বেটার স্কিল এক্সিকিউশন, সঠিকভাবে তুমি স্কিলটাকে পারফর্ম করতে পারবে। কনসেন্ট্রেশন যদি ঠিক থাকে, হঠাৎ করে তুমি ভলিবল খেলা হচ্ছে, তোমাকে বাইরে থেকে দর্শক আছে, তুমি হঠাৎ করে অন্য দর্শকের দিকে মুখ করলে, বলটা হঠাৎ করে তোমার মাথায় লাগলো, তাহলে কি তোমার কনসেন্ট্রেশন যে ব্রেক হলো, পারফরমেন্স ডিক্রিজ হবে। আর কি হবে? ফাস্টার রিয়াকশন টাইম, যদি কনসেন্ট্রেশন ঠিক থাকে তাহলে কি একদম পারফেক্ট টাইমে, সঠিক টাইমে তোমাকে কি হবে, রিয়াকশন মুভ করতে তোমাকে সাহায্য করবে, রিডিউস করবে ইরোর, তোমার মধ্যে যে ভুল ভ্রান্তিগুলো আছে সেগুলো কি হবে, সেই ইরোর হওয়ার প্রবণতা কমে যাবে। তো how to improve concentration, concentration improve করবে কি করে? এটা হচ্ছে ফোকাস কজ। ফোকাস কজ মানে কি, একদম নিজেকে বলা, নিজের মধ্যে কথা বলতে হবে, নিজের মধ্যে রিল্যাক্স করতে হবে ইত্যাদি বিষয়গুলো। মেডিটেশন করতে হবে, ডিপ ব্রিদিং করতে হবে, গোল সেটিং করতে হবে, মেন্টাল প্র্যাকটিস করতে হবে, প্রি পারফরমেন্স রুটিন করতে হবে, অ্যাভয়েড ডিস্ট্রাকশন, সেগুলোকে দূর করার চেষ্টা। এইভাবে প্র্যাকটিস করতে করতে আস্তে আস্তে কনসেন্ট্রেশনের প্রতি আমরা ডেভেলপ করতে পারি। এক্সাম্পল কি? এক্সাম্পল ওয়ান দেখো, a table tennis player focusing only the ball spin, table tennis player focusing only the ball spin, সেটা কি বলছে? High concentration. High concentration থাকলে কি হবে? পারফরমেন্স ডেভেলপ হবে। A goalkeeper losing focus, goalkeeper ফোকাসটাকে loose করেছে because the crowd noise, দর্শকদের প্রচুর চেঁচামেচিতে কি করছে গোলকিপার তার ফোকাসটাকে যেই ব্রেক করলো, লো কনসেন্ট্রেশন, লো কনসেন্ট্রেশন হলে কি হবে? পারফরমেন্স ডিক্রিজ হবে।
তারপরে a shooter using deep breathing, shooter deep breathing নিচ্ছে বিফোর রিল্যাক্সিং the shot, কি হবে? ইমপ্রুভ করবে ফোকাস, তারপরে কি হবে? পারফরমেন্স ডেভেলপ হবে। ক্লিয়ার বলো? কনসেন্ট্রেশন নিয়ে আর কোনো প্রশ্ন? আর দুটো পার্ট আছে।
No, sir.
ওকে।